তো হ্যালো বন্ধুরা, welcome to Rupa's World channel. Rupa's ওয়ার্ল্ডের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বলেছিলাম যে বিকেল থেকে আবার ব্লগ শুরু করব। আর রিও তো চলে গেছে জানো ভালো মায়ের বাড়ি, নিরুও চলে গেছে খাঞ্জায় বাপি বাদের গানতে। আমি এবার যাবো দিদি জামাইবাবুর সাথে। তো যাচ্ছি এখন পার্টিতে, আমার মাসতুতো বোনের মেয়ের অন্য মেয়ের জন্মদিন। রিওর একদিন আগে ছিল, তো সতেরো তারিখে ছিল ওর বিশ্বকর্মা পুজোর দিনে। আর রিও যে বছর হয় সে বছর তো বলেছি তোমাদেরকে আগে, আঠেরো তারিখ বিশ্বকর্মা পুজো ছিল, সে বছর রিও হয়েছিল। তো যাই হোক, একদিন আগে পরে ওদের বার্থডে। তো আজকে রিওর বার্থডের দিনে ওর বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো ভালোই হলো, এমনিতে হয়তো কোথাও বাইরে খেতে যেতাম, সে জায়গায় আরেকটা বার্থডে যাচ্ছি রসগোল্লার বার্থডেতে। তো চলো, জামাই মনে হয় চলে এসছে নিতে, আমরা বেরোবো এবারে। রেডি হয়ে গেছি। হ্যাঁ আগে ওয়েট করছি, আমার বুটুন দেখো রেডি হয়ে গেছে বার্থডেতে। কোথায় যাচ্ছি আমি? আমরা কোথায় যাচ্ছি?
আসানসোল আরেকটা বার্থডে আমার আমার বোন
কার বার্থডেতে? তাই ওর বুনুর এক একদিন কম এক বছরের ছোট বুনুর বার্থডেতে যাচ্ছে, তাই তো?
আমি লা লা
চলো।
লা।
আর আমরা তো বেরিয়ে পড়েছি। আর তোমাদের একটা কথা বলি, আমার ছেলের বার্থডের যেদিন সেদিন রাতেই আমার বোনের মেয়ের বার্থডে পার্টি ছিল। তো সেটা সেপ্টেম্বরের, এই ব্লগটা দেখছো তোমরা সেপ্টেম্বরের ব্লগ। অনেক কারণবশত আমি এই দুটো ব্লগই ছাড়তে পারিনি। তো আমার এই দুই পুচকি সোনার স্পেশাল দিনের ব্লগ, ওই জন্য আমি আবার সুন্দর করে এডিটিং করে তোমাদের কাছে ছাড়লাম। অনেক দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমার সব কিছুই যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই ব্লগগুলো দেরি করে হলেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, আমরা তো বেরিয়ে পড়েছি। আর সামনেই গাড়িতে হচ্ছে বাপি মা আর নিরু, আর এই গাড়িতে আমরা যাচ্ছি। তো অনেক দূরই চলে এসেছি, এবার পৌঁছে যাব মোটামুটি। না অমনি করো না, কিচ্ছু হবে না, এমনি থাকো। হয়েছে মেসোমশাই, আজ ছোটো মামিরা আসছে। হ্যাঁ সত্যি এইটাতেই তো এসেছিল। হ্যাঁ এই এই সাজিয়ে পার্লারে। এই দেখো গিন্নি আমাদের, মানে যার বার্থডে তার মাম্মা, আমার বোন। এই যে আমার বড় মামা, ছোট মামা। বাবা মামা আমার প্রণাম ঠুকে দিয়েছে সত্যি। মামা ওকেশনগুলো তো নাই, পায়ে দিল নাই নিলে। বাবা হাম্পি। মেসোমশাই কেমন আছো মেসোমশাই? চলো ভেতরে যাই। মাসিমণি কেমন আছো? দাঁড়াও।
কারা? এই যে বার্থডে গার্ল বেটু, বেটু রসগোল্লাকে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, এই হ্যান্ডশেক করো। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। এই যে ও একটা ফ্রেন্ড, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
ঠিকই তো, তুই যা পাচ্ছিস করছিস, আমার হাতে দেখ আমার।
তুই গরমে কেন দাঁড়িয়ে আছিস? এখানে।
কি আমি করছো কি?
তো তো এই রুমে দেখো আমার বোনের পাঁচ ছটা গোপাল আছে, দেখতে পেয়েছো? কি সুন্দর গোপালগুলোকে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। আর পাশে হচ্ছে গোপালের বড় বিছানা, সব গোপালকে একসঙ্গে শোয়ানো হয়। আমি তো দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমাদের রসগোল্লা গিফটগুলো সব নিয়ে নিয়ে আসছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এই সময় গিফট পেতে খুব ভালোবাসে। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও খুব ভালো লাগতো গিফট পেতে, কিন্তু আমাদের সময় পাঁচ বছরে এত বড় করে বার্থডে কিন্তু হতো না। এখন যেমন প্রত্যেকটা বাচ্চারই পাঁচ বছর বেশ বড় করে বার্থডে হয় বিয়ে বাড়ির মতোই, সেটা কিন্তু আমাদের হতো না।
আয় বিদ্যুতা, বিদ্যুৎ তাকাও।
তো সবার সঙ্গে কথা টথা বললাম। আর এবার কেক কাটতে যেহেতু দেরি আছে, বললো যাও ওখানে, মানে ওদের ঘরের থেকে একটু আগে যে দিক দিয়ে আমরা ঢুকলাম সেখানে প্যান্ডেল হয়েছিল আর সেখানে স্টল হয়েছে। তো বললো যাও খেয়ে এসো। তো এখন যাচ্ছি ওখানে আমরা সবাই স্টলে খেতে। তো সকাল থেকে আজকে অনেক কাজকর্ম ছিল, তো বাইরের দিকে মানে বাইরের বিকেলবেলাতে বিশেষ করে বিকেলে তো আমরা বাইরে বেরোতাম, সেই জায়গায় যে এই পার্টিটা খুব এনজয় করছি। আর বাড়ির সবার সঙ্গে দেখা হলো বলে আরও ভালো লাগছে।
জামাই শাশুড়ি আগে ফুচকা খেতে চলে এসছে, আর সবাই এখানে কফি খাচ্ছে। এ বেটু আয় ফুচকা খা। চলে এসছে বেটু।
লাগানো যাবে না,
এটা সরিয়ে নিন। ইয়ে এ সব ছোটগুলো চলে এসো।
কেকটা কাটবে না,
দাঁড়াও, যাও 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 যাও।
আমার দিকে দেখো, এদিকে এদিকে।
রিও কে রিও রিওর ইন্টারেস্ট বেশি কেক কাটাতে।
একবার
ও রিওকে আবার ডাকছে। কাটো কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ইয়ে হাততালি।
একটু মাকে মুখে দিয়ে দাও। তারপর ধরে থাকো বৌদি।
বাহ, এই রিওর আজকে বার্থডে, তুমি একটু রিওকে খাইয়ে দাও।
তুমি মাকে খাওয়াও।
ও লুকিয়ে দিচ্ছে, একটু খাইয়ে দাও। মা এদিকে তাকাও, এদিকে তাকাও রিও, রিও এদিকে তাকাও, রিও রিও রিও।
তুমি তুমি একটু মাকে খাওয়া, মাকে খাওয়া, মাকে।
কেক কাটা হলো, কেক খাওয়া হলো, তারপর চলে এসেছি আমরা এখানে খাবো ডিনার। আর বা মা আর আমি বসেছি, আর একটা টেবিলে দিদি, বিদ্যুৎদা, নিরু, রিকা, রিও বসছে। আর বাপি যেহেতু এ খাবার খাবে না, মানে তার জন্য বাপির জন্য বাড়িতে ব্যবস্থা করা হয়েছে।
খাওয়া হয়ে গেছে আমাদের, খুব ভালো খেলাম। খুব মানে পোলাও আমি খেতে খুব ভালোবাসি, পোলাও যেখানে ভালো রান্না হবে আমার তো সেই ভোজটা খুব ভালো লাগে। তো খুব ভালো লাগলো পোলাও, মাংস সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল, খুব মজা হলো। চলো ভেতরে ঢুকি, বোনের বাড়িতে এলাম, খেয়ে দে দিদা খাচ্ছে এখন। মামি মামি পুরো চেঞ্জ করে একদম ইয়ে শাড়ি পরে নিচ্ছে, এর আইসক্রিম। ও হুম, সত্যি দারুণ রান্না হয়েছে। হ্যাঁ,
অনেকটাই রাত হয়ে গেছে আর অনেকেই চলে গেছে বাড়ি। এখন মোটামুটি আমরা বাইরের লোক যারা আছে তারা সবাই খাচ্ছে, আর আমরা এখানে ঘরেরই সবাই মামা, মাসি, বোনের শ্বশুরবাড়ির কিছু মানুষ, আমরা সবাই বসে এখন আড্ডা মারছি। এই রকম সময় তো পাওয়া যায় না, তো সবার সঙ্গে যখন কোনো অকেশনে দেখা হয় খুব ভালো লাগে। তো খুব ভালো কাটলো আজকের সারাদিনই। সকাল দিকে ছেলের জন্মদিনের ছোট্ট করে সেলিব্রেশন করলাম বাড়িতেই, তারপর রাতের দিকে বোনের মেয়ের এইরকম একটা হিউজ সেলিব্রেশন, খুব ভালো লাগলো। ওরও পাঁচ বছরের জন্মদিন হলো, আর আমার ছেলে তো আগের বছর হয়ে গেছে পাঁচ বছর, তো খুব ভালো কাটলো। এবার যাব বাড়ি, কেন অনেকটাই রাত হয়ে গেছে। তো আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, সঙ্গে থেকো। টাটা।